Hello everyone, welcome to new another video. Guys, গত আপডেটের সাথে সাথে কিন্তু একটি বড় পরিবর্তন হয়ে গিয়েছে, সেটি হলো হামজা চৌধুরীকে বাংলাদেশি নাগরিকত্ব দেওয়া হয়েছে ডিএলএস গেমে। অর্থাৎ ইতি আমরা কিন্তু বিগত দিনে দেখে আসছি হামজা চৌধুরী কিন্তু বাংলাদেশি প্লেয়ার, বাট তার নামের পাশে, তার কার্ডের পাশে কিন্তু ইংল্যান্ডের পতাকা ছিল, কারণ সে ইংল্যান্ডে খেলতো। আর এখন এই আপডেটের পর কিন্তু হামজা চৌধুরীর কার্ডের সাথে বাংলাদেশের পতাকা অ্যাড করা হয়েছে। হ্যাঁ, ঠিকই বলেছি, হামজা চৌধুরীর কার্ডের সাথে কিন্তু বাংলাদেশের পতাকা অ্যাড করা হয়েছে। এখন আর হামজা চৌধুরী ইংল্যান্ডের প্লেয়ার নয়, এখন হামজা চৌধুরী বাংলাদেশের প্লেয়ার। ইদানিং কিন্তু বাংলাদেশের টিমে খেলা নিয়ে কিন্তু হামজা চৌধুরীকে নিয়ে অনেক গুঞ্জন চলছে। সেই সূত্রে এফটিজি কোম্পানি কিন্তু হামজা চৌধুরীকে বাংলাদেশি প্লেয়ার বানিয়ে দিয়েছেন। এটি কিন্তু আমাদের জন্য খুবই একটি আনন্দের বিষয় যে ডিএলএস এর মতো একটি গেমে আমাদের বাংলাদেশি প্লেয়ারও রয়েছে। এখন আমরা এটি নিয়ে কিন্তু গর্ব করতে পারবো। সো আশা করি সকলে এই বিষয়টাকে উপভোগ করবেন। আর যাদের কাছে হামজা চৌধুরী নাই, তারা অবশ্যই হামজা চৌধুরীকে কিনে বাংলাদেশি প্লেয়ার হিসেবে এটি উপভোগ করবেন। আর গাইস, আমি চাইতেছি আমার যারা সাবস্ক্রাইবার্স রয়েছেন তাদেরকে নিয়ে ফেসবুকে একটি গ্রুপ খুলতে, ডিএলএস এর একটি গ্রুপ খুলবো ফেসবুকে। যদি আপনারা ভালো পরামর্শ দেন, ভালো সাপোর্ট করেন, তাহলে অবশ্যই চেষ্টা করবো আপনাদের পরামর্শ অনুযায়ী চলার, এবং সেই গ্রুপে ডিএলএস এর বিভিন্ন আপডেট সম্পর্কে পোস্ট করা হবে। তো আপনারা যদি রাজি থাকেন, আপনারা যদি আমাকে সহমত পোষণ করেন, তাহলে অবশ্যই আমি ডিএলএস গ্রুপ খুলবো এবং পরবর্তী ভিডিওতে সবকিছু জানিয়ে দেব। তো দেখি আপনাদের রিভিউ কেমন হয়, আপনাদের রেসপন্সিবিলিটি কেমন হয়, সে অনুযায়ী আমি একটি গ্রুপ খুলতে চাই। অবশ্যই আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। তো আমি আশা করি আপনারা ভালো কিছুই বলবেন, আপনারা এটাকে সাপোর্ট করবেন। তো ধন্যবাদ সকলকে এত দূর ভিডিওটি দেখার জন্য। আশা করি এভাবেই সাপোর্ট করে যাবেন। তো গাইস, ভালো থাকুন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।